বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি Hazrat Musa (R.A) কে নিয়ে 14 পর্বের একটি সিরিজ, যেই সিরিজে আপনারা পাবেন Hazrat Musa (R.A) এর সমস্ত জীবনী। চলুন শুরু করা যাক আজকের পর্ব। মূসা (R.A) জন্য রাজপ্রাসাদে থাকা এখন নিরাপদ নয়। খবর পৌঁছালো ফেরাউনের কাছে এবং তার জীবন বিপন্ন। রাত্রি নেমেছে, চারিদিকে নিস্তব্ধতা, কেবল মরুর বাতাসে বালুকণা উঠছে। মূসা (R.A) তখন মিশর ছেড়ে পালাচ্ছেন। এক ভুলে ঘটে যাওয়া খুনের দায়ে ফেরাউনের সৈন্যরা তাকে খুঁজছে সর্বত্র। হৃদয় ভয়ে কাঁপছে, কিন্তু বিশ্বাস জাগছে মনে, আল্লাহ নিশ্চয় তাকে রক্ষা করবেন। অন্ধকার মরুর পথে ক্লান্ত দেহ নিয়ে তিনি চলেছেন, কখনো পাথুরে পথ, কখনো রুক্ষ বালিয়াড়ি পেরিয়ে। রোদে পুড়ে ক্ষুধায় নিঃশেষ হয়ে একসময় তিনি পৌঁছালেন এক অচেনা নগরীতে, মাদাইয়ান। শহরের প্রান্তে এক কূপের পাশে বিশ্রাম নিলেন তিনি। দেখলেন অনেক রাখাল তাদের পশুদের পানি খাওয়াচ্ছে। দূরে দুজন তরুণী লজ্জা ভরে দাঁড়িয়ে আছে। তারা অপেক্ষা করছে সবাই কাজ শেষ করলে তবে তাদের পালকে পানি দেবে। মূসা (R.A) দেখে অবাক হলেন। কাছে গিয়ে বললেন, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? তারা বিনয়ের সঙ্গে বলল, আমরা দুজন নারী, অন্যরা চলে গেলে তবেই আমরা পানি দিতে পারি। আমাদের বাবা বৃদ্ধ, তিনি আসতে পারেন না। মূসা (R.A) কোনো কথা না বলে এগিয়ে গেলেন। নিজের কূপের ঢাকনা খুলে তাদের পশুদের পানি খাওয়ালেন। কাজ শেষ করে আবার ছায়ায় ফিরে এলেন। ক্লান্ত দেহ একটু বিশ্রাম নিলেন। সেই মুহূর্তে তার চোখে জল চলে এলো। হৃদয় থেকে নিঃসৃত হলো প্রার্থনা, হে আমার প্রতিপালক, তুমি যদি কোনো কল্যাণ আমার জন্য পাঠাও, আমি তার মুখাপেক্ষী। বেশ কিছু সময় পর দূর থেকে এক তরুণী তার দিকে এগিয়ে এলো। সে লজ্জায় নরম স্বরে বলল, আমার পিতা আপনাকে ডেকেছেন। আপনি যে আমাদের জন্য পানি তুলেছিলেন তার প্রতিদান তিনি দিতে চান। মূসা (R.A) উঠে দাঁড়ালেন। মেয়েটির সঙ্গে তার বাবার ঘরে গেলেন। তিনি শুয়েছিলেন শুয়াইব (R.A), এক মহান নবী ও জ্ঞানী মানুষ। বৃদ্ধ শুয়াইব (R.A) মুসার গল্প শুনলেন। তার মুখে মূসা (R.A) সততা ও বিনয় দেখে মুগ্ধ হলেন। তিনি বললেন, তুমি ভয় পেও না, অন্যায়ের দেশে থেকে তুমি এখন নিরাপদে আছো। এরপর তার কন্যাদের একজন কন্যা তার বাবাকে বলল, হে আমার পিতা, আপনি তাকে ভাড়া করে নিন, কারণ উত্তম কর্মচারী তো সেই যে শক্তিশালী ও বিশ্বস্ত। শুআয়ব (R.A) হাসলেন। তারপর মুসাকে প্রস্তাব দিলেন, আমি চাই তুমি আমার সঙ্গে থাকো, ৮ বছর আমার জন্য কাজ করলে আমার এক কন্যাকে তোমার স্ত্রী হিসেবে দেব, চাইলে ১০ বছরও থাকতে পারো। মূসা রাদিয়াল্লাহু সম্মত হলেন। তিনি বললেন, এটা আমারও তোমার মধ্যে চুক্তি, আমি যে মেয়াদ পূর্ণ করব তাতে কোনো অন্যায় হবে না, আল্লাহ আমাদের সাক্ষী। এভাবে শুরু হলো মূসা রাদিয়াল্লাহু এর মাদাইনের জীবন। এক সময় রাজপ্রাসাদের যুবরাজ এখন হয়ে গেলেন পরিশ্রমী রাখাল। তিনি প্রতিদিন ভেড়া চড়াতেন, গরু খাওয়াতেন, পাহাড় পাদদেশে শান্ত সকালে ধ্যান করতেন। এই জীবনে তিনি শিখলেন ধৈর্য, বিনয় ও আত্মনিয়ন্ত্রণ। বছর কেটে গেল ৮, তারপর ১০। তার অন্তরে শোয়ায়েবের রাদিয়াল্লাহু এর শিক্ষা ও আল্লাহর স্মরণ গভীরভাবে প্রথিত হলো। একদিন সে শান্ত জীবনের ভেতরে আল্লাহর পক্ষ থেকে এলো নতুন আহ্বান, মিশরে ফিরে যাও, বনি ইসরায়েলদের মুক্ত করো। মূসা রাদিয়াল্লাহু জানতেন সামনে বিপদ আছে, ফেরাউনের রোষানল আছে, তবু তার হৃদয়ে কোনো ভয় ছিল না, কারণ তিনি জানতেন যে আল্লাহ তাকে মরুর পথে রক্ষা করেছিলেন, তিনি এবার তাকে ইতিহাসের মোড় ঘোরানোর দায়িত্ব দিয়েছেন। এভাবেই মাদইয়ানের সেই নির্জন জীবনে এক নবীর আত্মা গড়ে উঠল। যে মূসা একদিন পালিয়ে এসেছিলেন অপরাধ বোধ ও ভয়ের তাড়নায়, সেই মূসা রাদিয়াল্লাহু পরিণত হলেন এক মহান নবী, যিনি পরবর্তীতে আল্লাহর আদেশে ফেরাউনের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, আমি তোমার কাছে এসেছি তোমার প্রভুর পক্ষ থেকে। আমাদের আজকের পর্বটি কেমন হয়েছে তা অবশ্যই লিখে জানাবে কমেন্টে। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।